সুধী শিক্ষার্থীবৃন্দ, আমি গৌতম মণ্ডল, অক্সিন নার্সিং ভর্তি কোচিংয়ের পরিচালক। আপনাদের জন্য একটি বিশেষ সুখবর নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। সুখবরটি হচ্ছে, যদি আপনি নার্সিংয়ের সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে ভর্তি হতে চান, যদি আপনি সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে ভর্তি হতে চান, অবশ্যই আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারেন। আপনি কেন আমাদের কোচিংয়ে ভর্তি হবেন? সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচের জন্য একটি বিশেষ অফার নিয়ে আজকে আমি এই ভিডিওটি দিচ্ছি আপনাদের মাঝে। বিশেষ অফারটি হচ্ছে, যদি আপনি সেকেন্ড টাইম এবং থার্ড টাইম ব্যাচে ভর্তি হন, আপনি যদি সরকারি অ্যাডমিশন পরীক্ষায় চান্স না পান, যদি কোনো কারণবশত সরকারি অ্যাডমিশন পরীক্ষায় চান্স না পান, তাহলে আমরা আপনার পুরো টাকা আপনাকে ফেরত দিতে প্রস্তুত আছি। অর্থাৎ আমরা যে কঠিন চ্যালেঞ্জটি নিয়ে আজকে আমরা ব্যাচ শুরু করতে যাচ্ছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে কি আপনাকে নার্সিংয়ের চান্স পেতেই হবে। আর আমাদের এই ক্লাসটি শুরু করতে যাচ্ছি আমরা আগামী বিশ তারিখ থেকে, অর্থাৎ এই বিশ তারিখ থেকেই আমাদের ক্লাস শুরু হবে। যদি আপনি নার্সিংয়ে আমাদের ব্যাচে ভর্তি হতে চান, অবশ্যই আমাদের ক্যাম্পাসে এসে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে ফর্ম নিয়ে আপনি ভর্তি হতে পারেন। অবশ্যই আপনার আমাদের এখান থেকে আপনাকে অবশ্যই চান্স পাওয়ানোর জন্য যতটুকু চেষ্টা সর্বোচ্চই আমরা আপনার জন্য করবো এবং আপনাকে চান্স পাওয়ানোর জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আমরা আছি আপনার পাশে। অক্সিন নার্সিং ভর্তি কোচিং থেকে আপনাকে স্বাগতম।